Hello everyone, my name is Khaleda Nilu and welcome to my channel. আমি একজন student and আমিও কোডিং শেখার জার্নিতে আছি। আমি যা যা শিখছি সেগুলো ডেলি আপনাদের সাথে step by step share করতে চাই। আমার বিশ্বাস একসাথে শিখলে শেখাটা আরও বেশি সহজ হবে। এই ভিডিওতে আমরা প্রোগ্রামিংয়ের simple interest করা শিখব। ভিডিওতে যদি কোনো মিস্টেক হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে সেটা ঠিক করার চেষ্টা করব। আমি অনেক বেসিক থেকে এক্সপ্লেন করার চেষ্টা করছি। I think যারা কোন program দেখে ভয় পায় বা বুঝতে পারে না তাদের জন্য এই ভিডিও অনেক বেশি হেল্পফুল হবে। তো চলো শুরু করা যাক। কোয়েশ্চেন বলেছে write a program to calculate simple interest. Simple interest বার করতে বলেছে। মানে simple interest মানে হচ্ছে সাধারণ সুদ। আমরা নিচু ক্লাসে ম্যাথে করেছি কীভাবে সাধারণ সুদ বার করতে হয়, আমরা ওটাই এখানে প্রোগ্রামের মাধ্যমে করব। তো program করার জন্য ফার্স্টে আমরা নিয়ে নেব #include stdio.h। এই হ্যাশট্যাগকে বলা হয় pre processor directive. And stdio এটার ফুল ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড input output, h এটা হচ্ছে হিটার ফাইল। এর মধ্যে ডিক্লেয়ার করা থাকে অনেক দরকারি ফাংশন, যেমন Output দেখানোর জন্য printf and input দেখানোর জন্য scanf, তারপরে ক্যারেক্টার input দেখানোর জন্য getchar, আর ক্যারেক্টার Output দেখানোর জন্য putchar, string input দেখানোর জন্য গেটস অ্যান্ড স্ট্রিং Output দেখানোর জন্য পুটস, সব কিছুই কিন্তু এই ফাইলে ডিক্লেয়ার করা থাকে। এরপরে আমরা ইন্ট মেইন নামের একটা ডেটা টাইপ নিয়ে নেব। দেন আমাদের ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে হবে। এখানে আমাদের ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে হবে। simple interest কী কী লাগে, একটা মূল টাকা মানে প্রিন্সিপাল, যেটাকে আমরা পি হিসেবে ডিক্লেয়ার করেছি, দেন সুদের হার রেট যেটাকে আমরা আর হিসেবে ডিক্লেয়ার করেছি, অ্যান্ড সময় টাইম যেটাকে আমরা টি হিসেবে ডিক্লেয়ার করেছি, অ্যান্ড যেটা simple interest বার করতে হবে সাধারণ সুদ, ওটাকে আমরা শর্ট ফর্মে SI দিয়ে ডিক্লেয়ার করেছি। এরপরে আমাদের ইউজারের কাছ থেকে পি এর যেটা মানটা, পি এর যেটা ভ্যালু সেটা চেয়ে নিতে হবে। লিখে দিলাম printf enter P, ইউজারের কাছ থেকে আমরা পি এর ভ্যালুটা চেয়ে নিলাম। দেন scanf, ওটাকে রিড করার জন্য scanf করলাম, %f। এখানে আমরা এটা ফ্লোট দিয়ে করব। যদি ইন্টিজার দিয়ে করি তো ইন্টিজারে কিন্তু মানে দশমিক অ্যান্সার আসবে না। আর এটা যেহেতু PRT by 100 করে করতে হচ্ছে, তো এখানে দশমিক অ্যান্সার আসতে পারে। তো যদি আমরা ইন্টিজারের ইন্ট দিয়ে করি তাহলে কিন্তু দশমিকে আসবে না, তার ক্ষেত্রে সেক্ষেত্রে অ্যান্সারটা ভুল চলে আসার সম্ভাবনা থাকে, যার কারণে আমরা ফ্লোট দিয়ে করবো। আর ফ্লোট দিয়ে করলে দশমিক অ্যান্সার আসে।
আমরা scanf করে নিলাম। তারপর অ্যাড্রেস অপারেটর পি, যেটা ইউজার কাছ থেকে যেটা আমরা ভ্যালুটা নিলাম, যেটা মানটা নিলাম, সেটা আমরা পি এর মধ্যে ইনপুট করে নিলাম। এরপরে printf enter আর, ইউজারের কাছ থেকে আর এর মানটা চেয়ে নিলাম। দেন scanf করে সেটা নাম মানে ভ্যালুটা আর এর মধ্যে ইনপুট করে দিলাম। দেন টি চাইলাম, টি এর মধ্যে সেই মানটা টি এর মধ্যে ইনপুট করলাম। তারপরে আমাদের প্রসেস করতে হবে। প্রসেস করলাম, এর সিম্পল ইন্টারেস্টের ফর্মুলা আমরা জানি, P into R into T by 100। আমাদের এই ভ্যালুটা এর মধ্যে SI simple ইন্টারেস্টের মধ্যে অ্যাসাইন করে দিলাম। দেন এটা আউটপুটে মানে ভ্যালুটা শো করাতে হবে। এবার আউটপুটে ভ্যালু কোনো মেসেজ শো করাতে হলে সেটা printf এর মধ্যে লিখতে হয়। তো আমরা SIটাকে printf এর মধ্যে লিখবো, printf SI is percentage f comma SI, then return 0, curly braces close। হয়ে গেল আমাদের program শেষ। এবার আমরা hashtag include bracket stdio.h int main নামে ডেটা টাইপ নিয়ে নিলাম। Then print sorry float variable declare করে দিলাম p r t and simple interest জন্য SI semicolon, then printf enter p, user কাছ থেকে p এর ভ্যালুটা চেয়ে নিলাম। দেন সেটা রিড করার জন্য scanf করলাম। এখানে যেহেতু ফ্লোট লিখেছি সেহেতু পার্সেন্টেজ f হবে, comma address operator p, then printf enter r is equal to scanf percentage f comma address operator r, printf enter t equal to, then সেটাকে স্ক্যান করে নিলাম percentage f and t। এরপরে আমাদের প্রসেস করতে হবে। প্রসেস করার জন্য SI is equal to P into R into T by 100 semicolon, Printf si is equal to percentage d comma si, then return 0 করে দেবো, semicolon, curly braces close, run করে দেবো। Enter p, আমরা p এর ভ্যালু 1000 নিলাম, আর রেট নিলাম 4% অ্যান্ড টাইম নিলাম 2 বছর। Enter, SI equal to 24। Video ভালো লাগলে অবশ্যই অবশ্যই Like করবেন, শেয়ার করবেন। অ্যান্ড ফার্স্ট ফার্স্ট ভিডিও বানাচ্ছি, হয়তো অনেক মিস্টেক হচ্ছে, প্লিজ প্লিজ কমেন্টে জানাবেন কী কী মিস্টেক হচ্ছে, আমি আরও ভালোভাবে করার চেষ্টা করব। Thank you so much.